হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি বিশ্বজিৎ। তো আজকের ভিডিওটা মূলত যে যাদের মাথায় প্রচুর পরিমাণে উকুন, তো উকুন অনেক শ্যাম্পু ব্যবহার করছেন, কোনোভাবেই মাথা থেকে উকুন যাচ্ছে না। তো আমি আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং কি একটা ক্রিম আপনাদেরকে দেখাবো, যে ক্রিম ব্যবহার করলে আপনাদের মাথা থেকে চিরতরে আপনার মাথার উকুনটা নিমিষেই চলে যাবে, ঠিক আছে? তো আপনাকে প্রথমে কি করতে হবে যে আপনার মাথা গোসল করার পরে মাথাটা সুন্দর করে মুছে রাখতে হবে, যে যাতে চুলটা ভিজা না থাকে। ভিজার কারণে আপনার মাথায় উকুনগুলো হয়। আর এবং কি যে আপনার পাশের জনের শরীরেও মাথায় উকুন, তো আপনি যদি তার সাথে ঘুমান তো আপনার মাথায়ও কিন্তু উকুন আসতে পারে ওর মাথা থেকে, ঠিক আছে? তো এগুলা কারণে আপনার মাথায় কিন্তু উকুনে বাসা বেঁধে ফেলে। তো সেই উকুন মারতে গেলে আপনারা অনেকেই অনেক ধরনের শ্যাম্পু ব্যবহার করছেন, তো কোনো কাজ করে নাই। তো আমি আজকে ওই কারণে আপনাদেরকে একটা উকুন মারার লোশন আপনাদেরকে দেখাবো। তো বেশি না কথা বলে আমি লোশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো লোশন। এই লোশনটার নাম হচ্ছে যে অ্যালাইস লোশন, ALICE, ঠিক আছে? Alice lotion, LOTION lotion, ঠিক আছে? তো এই লোশনটা মূলত আপনাকে উকুন মারার কাজ করবে। এই দেখেন উকুনের ছবিও মানে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা আপনার ব্যবহার করতে হবে মাথায়। মাথায় ব্যবহার কইরা তার 15-20 মিনিট পর কি আপনারা গোসল করে ফেলবেন, শ্যাম্পু দিয়ে গোসল করে ফেলবেন। তো এখন হলো গিয়া যে এটা কোন কোম্পানি আপনার আর কি তৈরি করেছে সেটাও আমি বলবো, এবং কি কোথায় আপনারা এই লোশনটা পাবেন সেটাও আপনাদেরকে বলবো, আর লোশনটার দাম কত সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মেডিসিনটা তৈরি করেছে আপনার বাংলাদেশে একটা কোম্পানি, স্কয়ার কোম্পানি। তো স্কয়ার কোম্পানি এটা তৈরি করেছে। তো স্কয়ার এক ভালো একটা কোম্পানি, ব্র্যান্ড একটা কোম্পানি, ঠিক আছে? তো স্কয়ারের মালিক এটা অনেক যত্ন সহকারে বানিয়েছে। তো আসলেও এটার এখন মূলত যে এখন বলবো আমি দামটা কত, তো এটার দাম হচ্ছে গিয়া 130 টাকা, মাত্র 130 টাকা হলো এটার দাম। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনারা কিনতে পারেন, ঠিক আছে? তো যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনাকে বলতে হবে, আপনি যে নামটা দেখে নিন ভালো করে, এলআইস, তো LALIC, Alice lotion. তো এই পাশে উকুনের ছবি থাকবে। এটা ওজন হচ্ছে গিয়ে 60 গ্রাম। তো এটা ব্যবহার করলে পরে আপনার, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনার মাথায় একদমই উকুন চলে যাবে। তো আপনি বেশি দামও কিন্তু বেশি না, একটা আপনি যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনি কিনে আনতে পারেন, কিনে এনে একটা ব্যবহার করে দেখেন যে আপনার মাথার উকুন দূর হলো কিনা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার ভালো একটা কিছু নিয়ে আসার চেষ্টা করব। খোদা হাফেজ।